আগামী সপ্তাহ থেকে যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের জন্য সব ধরনের ইমিগ্রেন্ট ভিসা প্রসেসিং স্থগিত করেছে। তালিকায় আরও রয়েছে Pakistan, Iran, Afghanistan, Kuwait, Somalia, Russia, Thailand, Nigeria, Yemen, Iraq, Brazil সহ অনেক দেশ। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বরাত দিয়ে ফক্স নিউজ জানায়, আগামী একুশ জানুয়ারি থেকে এই স্থগিতাদেশ কার্যকর হবে এবং পুনর্মূল্যায়ন না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকাল চলবে। স্টেট ডিপার্টমেন্ট কনস্যুলার অফিসারদের এই নির্দেশ দিয়েছে বলে ফক্স নিউজের প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনে বলা হয়, পাবলিক চার্জ আইনের আওতায় ভিসা আবেদনকারীদের আরও কঠোরভাবে যাচাই করা হবে। কোনো আবেদনকারী ভবিষ্যতে মার্কিন সরকারের ভাতা বা সামাজিক সুবিধার উপর নির্ভর করতে পারেন বলে মনে হলে তার ভিসা বাতিল করা যাবে। নতুন নির্দেশনায় ভিসা বিবেচনার ক্ষেত্রে আবেদনকারীর বয়স, শারীরিক অবস্থা, ইংরেজি ভাষায় দক্ষতা, আর্থিক সামর্থ্য, দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন আছে কিনা এসব বিষয় গুরুত্ব পাবে। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টমি পিকট বলেন, আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা ব্যবহার করে দেখব কোনো বিদেশি নাগরিক মার্কিন সমাজে অতিরিক্ত সরকারি সহায়তার উপর নির্ভর করবেন কিনা। এমন ঝুঁকি থাকলে ভিসা বাতিল করা হবে। দুই হাজার দুই সালের বিধি অনুযায়ী কনস্যুলাররা পাবলিক চার্জের ভিত্তিতে আবেদনকারীদের প্রত্যাখ্যান করতে পারেন। তবে দুই হাজার উনিশ সালে ট্রাম্প প্রশাসন এই নীতিকে বিস্তৃত করেছিল। পরে বাইডেন প্রশাসন সেই পরিবর্তন কিছুটা বাতিল করেছিল। এবার পুনর্মূল্যায়নে পঁচাত্তর দেশের জন্য স্থগিতাদেশ জারি করা হলো। স্থগিতাদেশ পাওয়া দেশগুলোর তালিকায় রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান সহ দক্ষিণ এশিয়ার একাধিক দেশ। এছাড়াও রয়েছে আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ইউরোপ ও লাতিন আমেরিকার বিভিন্ন রাষ্ট্র। এই সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রে অভিবাসনের অপেক্ষায় থাকা হাজারো আবেদনকারী অনিশ্চয়তার মুখে পড়ছেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, Samakal.